আজকে দেশ সেই সার্জিদ হাসনাথ আমরা ফোন দিল তার আমার ফোন রিসিভ করে না এভাবে কেঁদে কেঁদে আত্মনাথের সাথে অভিযোগ জানাচ্ছিলেন জুলাই শহীদ জাহিদের আম্মা তার সকল অভিযোগ হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিজের বিপক্ষে তিনি কেঁদে কেঁদে বলেন এ যাবৎকালে তারা কোনো সাহায্যই হাসনাত আব্দুল্লাহ ও সার্জি সালামের কাছ থেকে পাননি এবং তিনি আরো বলেন এক শতবার ফোন করেও তিনি তাদের দেখা পাননি আমি শহীদ আবদুল্লা বিন জাহিদের আম্মু ফাতেমা তু আমার ছেলে পাঁচই আগস্ট বিমানবন্দর থানায় আনুমানিক রাত পুনে আটটার দিকে গুলিবিদ্ধ হয়ে মারা যায় আমার দুইটা সন্তান আমার বড় ছেলে আবদুল্লা বিন জাহিদ ষোলো বছর আমার ছোট ছেলের বয়স হচ্ছে চোদ্দ বছর আমার বড় ছেলে মারা যাওয়ার চোদ্দ দিনের মাথায় আমার ছোট ছেলের ক্যান্সার ধরা পড়ে সেটা থার্ড স্টেজে আপাতত আমার ছেলে ট্রিটমেন্টে আছে সরকার থেকে এ পর্যন্ত আমাকে বা আমার ছেলের জন্য কোনো খোঁজ খবর নেওয়া হয় নাই এই মার্চের আঠারো তারিখে আমার হাজব্যান্ড ব্রেন করে মারা যায় আমরা বিএমপির পরিবার থেকে আমার ছোট ছেলে জিসানের ট্রিটমেন্ট বাবদ যাবতীয় খরচ বহন করে তারা আমার খোঁজ খবর নেয় কিন্তু যাদের রক্ত দিয়ে আজকে এই দেশ গড়ছে সেই সার্জিদ হাসনাতকে আমরা একশোটা ফোন দিলেও তারা আমার ফোন রিসিভ করে না এই উপদেশটা এই তত্ত্বাবধায়ক সরকার আজ পর্যন্ত পারে নাই আমাদের খোঁজ নিতে আমার হাজবেন্ড মারা গেছে আজকে তিন মাস আমার বড় ছেলে মারা যাওয়ার পর থেকে আমার হাজবেন্ড অসুস্থ এই রোজ আগে আমার হাজবেন্ড মারা গেছে মার্চের আঠারো তারিখে আমার ছেলের এপ্রিলের ছাব্বিশ তারিখে একটা অপারেশন হয় সেটাও আমরা বিএমপির পরিবার থেকে করে দিছে তারা যদি আমার পাশে না থাকতো হয়তো আমি আমার এই সে বাজাইতে পারতাম না এই শুক্রবার চার তারিখে আমার ছোট ছেলের আর একটা অপারেশন হবে সবাই আমার ছেলের জন্য দাওয়া করবেন কিন্তু আমার ছেলে রক্তের দিনে বিনিময়ে যারা এই দেশ ঘোষে তারা তো আমাদের খোঁজ